বুবলির ইশারা, এত বিপদের পরেও শবনম বুবলি নানান রকম ইশারা দিয়ে যায়, দর্শক ভক্তদেরকে মুগ্ধ করে যায়। কত বদনাম, কত অপবাদ, কত রকম শাস্তির আখড়া, বিনা অপরাধে শাস্তি পেয়েও বুবলি কি ইশারা দিয়ে যায়। শবনম ইয়াসমিন বুবলি ফুলের মতো করে। শবনম অর্থ কি জানেন? শবনম অর্থ হইল আপনার এগিয়ে যাওয়া, অনুপ্রেরণা। ইয়াসমিন মানে ফুল। ইরানের ভাষায় ইয়াসমিন বলা হয়, এটা আসলে জেসমিন ফুলকে ইয়াসমিন ফুল বলা হয় ইরানের ভাষায়। সেই শবনম বুবলি ফুলের মতোই ইশারা দিয়ে যায়, মানুষকে মুগ্ধ করে যায়। এই ধরেন তাপসের সাথে প্রেম, বিয়ের গুজব, শবনম বুবলির আরেক বিয়ে হয়েছে, শবনম বুবলির আরেকটি বাচ্চা আছে, আদর আজাদের সাথে প্রেম, শরীফুল রাজের সাথে বিয়ের তরতাজা প্রমাণ। প্রথম আলোতে শবনম বুবলির বিরুদ্ধে নানান রকম কথা শবনম বুবলিকে বের করে দিয়েছে। প্রথম আলো শবনম বুবলির বিরুদ্ধে নানান রকম সংবাদ, সিন্ডিকেট নিউজ। এই সকল বিপদের মাঝেও শবনম বুবলি কি ইশারা দিয়ে যায়, কাকে ইশারা দিয়ে যায়, কাকে মুগ্ধ করার জন্য ইশারা দিয়ে যায়, কে সেই ইশারাতে সাড়া দেয়, কিভাবে মুগ্ধ হয়। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন একটি ছবি দেখতে পাচ্ছেন, এখানে কি ছবি দেখতে পাচ্ছেন আমাদের? এই যে অপু বিশ্বাস অপু অবিশ্বাসে পরিণত হয়েছেন। কাকে, কার সাথে দেখা দিয়ে যাচ্ছে? খুনি স্বৈরশাসক ফ্যাসিবাদী সরকারের প্রতাপশালী মন্ত্রী কে? হাসাও মাহমুদ, হাসান মাহমুদ। তার পেছনে দাঁড়িয়ে আছেন কাচুমাচু হয়ে, তাকে বসতেও বলল না। তারপরও তিনি বলেন তার কত মর্যাদা, কত সম্মান, কত জনপ্রিয়তা। আচ্ছা, একজন মানুষ যখন কারো কাছে যায় তখন কি এভাবে কাচুমাচু করে চাকরের মতো দাঁড়িয়ে থাকে, বুয়ার মতো এভাবে দাঁড়িয়ে থাকে? না, সম্মান থাকলে তাকে বসতে দেয়, একসাথে বসে হেসে গুলে কথা বলে। কিন্তু সার্ভেন্টের সাথে যখন কথা বলে, মানুষ হেলে দুলে কথা বলে আর সার্ভেন্ট দাঁড়িয়ে থাকে, এটি দেখলে কিন্তু তাই মনে হয়। তবে আমরা আজকে আলোচনা করব শবনম বুবলি এত সমস্যার মধ্যে কিসের ইশারা দিয়ে যায়, শবনম বুবলির বিরুদ্ধে অতীতে কি বদনামগুলো ছিল, আপনারা খেয়াল করে দেখেন, সবগুলোই ভয়াবহ। শবনম বুবলি অবৈধ কাজ করেছেন, ফ্ল্যাট কিনেছেন, ভুয়া প্রমাণিত হয়েছে। শবনম বুবলি তাপসের সাথে প্রেম করেছেন, তাদের বিয়ে হয়েছে, তিনি মুন্নির প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন, তারপরও সেটি মিথ্যা প্রমাণিত হয়েছে। সব ফারজানা মুন্নি নিজের মুখে এসে বলেছেন সবই ভুয়া কথা, শবনম বুবলির চমৎকার মেয়ে। এবং যে এই অভিযোগটি তুলেছিল সেই অপু বিশ্বাস তার ডিবি হারুন ভাইয়ার কাছে গিয়ে মুসলেকা দিয়েছেন, তিনি তার মিথ্যা অভিযোগের যে ভিডিও ছিল সেটি মুছে দিবেন। কি চমৎকারভাবে প্রমাণিত হয়ে গেল। তারপরও যার যে অভ্যাস সহজে না যায়, ঢুলির ছেলে ঢোল না পেলে পেট দিয়ে হলেও বাজায়। মিথ্যা প্রমাণিত হয়েছে। কি মিথ্যা, আরো এর কত বড় ষড়যন্ত্র। শবনম বুবলির সাথে অপু বিশ্বাসের সাথে ফারজানা মুন্নির শবনম বুবলির বিরুদ্ধে যে কথোপকথন, সেখানে অপু বিশ্বাস নিজের কথা কেটে দিয়ে আপলোড দিয়েছিলেন, ফাঁস করেছিলেন ফারজানা মুন্নির কথা। এই যে ভয়াবহ অভিযোগ, নিজের শাস্তি পেয়েও শেষ পর্যন্ত দোষ কার? শবনম বুবলি। বুবলির আরেকটি বিয়ে হয়েছে, প্রমাণ দিতে পারেনি কেউ। শবনম বুবলির আরেকটি মেয়ে আছে আগের স্বামীর ঘরের, অথচ এটি তার বোনের মেয়ে। কত রকম অভিযোগ। এরপরে আদর আজাদের সাথে শবনম বুবলি প্রেম করেছেন লোকাল সিনেমার অভিনয়ের সময়, মিথ্যা প্রমাণিত হয়েছে। শরীফুল রাজের সাথে বিয়ে, বাংলাদেশের সকল জাতীয় দৈনিকে এ বিষয়ে নিউজ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়েছে। মিথ্যা তো এমনভাবে প্রমাণিত হয়েছে মানুষ বিশ্বাসই করেনি অপু বিশ্বাস এবং এই পত্রিকাগুলোর অভিযোগ। তারপরে আসছে শবনম বুবলিকে Shakib Khan বাসা থেকে বের করে দিয়েছেন, ওই যে নাকফুল প্রসঙ্গে প্রথম আলোর সংবাদ মিথ্যা প্রমাণিত হয়েছে, Shakib Khan এমন কথা বলেইনি। এরপর এসেছে কি, শবনম বুবলির আওয়ামী লীগের নেতার সিনেমাতে অভিনয় করছেন, অথচ আওয়ামী লীগের নেতার পেছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকে, মনে হয় যেন দুটি টাকার জন্য একবেলা খাবারের জন্য দাঁড়িয়ে আছে। এটা কি তারকা ইমেজ বলে? অথচ তারপরেও বদনাম হয়েছে শবনম বুবলির। এ সকল বদনামের ভিতরেও শবনম বুবলি ইশারা দিয়ে যায়। কি ইশারা দিয়ে যায়? শবনম বুবলির অনিন্দ্য সাধারণ লুকস, পরিবর্তিত চেহারা, একের পর এক শবনম বুবলির সিনেমাতে সাইন, যার হাতে এখনো বারোটি সিনেমা রয়েছে। সর্বশেষ নীলটিপ সিনেমাতে সাইন করেছেন শবনম বুবলি। কি ইশারা দিয়ে যায়? সাফল্যের ইশারা দিয়ে যায়, এগিয়ে যাবার ইশারা দিয়ে যায়, সৌন্দর্যের ইশারা দিয়ে যায়, পজিটিভিটির ইশারা দিয়ে যায়। সম্প্রতি শবনম বুবলির আমরা যে লুক দেখেছি, শাড়ি পরা, মনে হয় যেন তার বয়স চৌত্রিশ থেকে তেইশে নেমে এসেছে। অনিন্দ মুগ্ধ করা, যেন আসলেই ইয়াসমিন ফুল, শবনম ইয়াসমিন বুবলি। বুবলি মানে কিন্তু প্রশংসা। এই সকল ইশারা, এগিয়ে যাওয়ার ইশারা, পজিটিভিটির ইশারা, কোনো রকম নেগেটিভিটি, কোনো রকম মিথ্যাচার, কোনো কিছুই শবনম বুবলিকে আটকাতে পারছে না। এর রহস্যটা কি? এর রহস্য হলো তিনি আসলে নির্দোষ, তার হৃদয় আসলে উন্মুক্ত, তার হৃদয়ে কোনো প্যাঁচগোছ নেই, কারোর বিরুদ্ধে তিনি লাগেন না, কারোর বিরুদ্ধে কথা বলেন না। কিন্তু তিনি যদি একটি কথা বলেন, Shakib Khan এর মতোই চাউর হয়ে যায়, সংবাদ হয়ে যায়। ছয় মাস যাবৎ মিডিয়াগুলো সেটা নিয়ে নিউজ করতে থাকে, পাগল হয়ে যায় অপু বিশ্বাসের মাথা। তিনি চৈচৈতন্য হারিয়ে ফেলেন, খেই হারিয়ে ফেলেন, পাগলের মতো, উন্মাদের মতো চিল্লাতে থাকেন। সম্প্রতি এরপরে দেখা যাচ্ছে একের পর এক সিনেমাতে সাইন করে যাচ্ছেন। একজন নায়িকার জন্য সবচেয়ে সাফল্য হলো একের পর এক সিনেমা করে যাওয়া। সেটি তিনি সদম্ভে আকর্ষণীয়ভাবে সবার আগ্রহ নিয়ে, সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে করে যাচ্ছেন। একের পর এক তিনি পুরস্কার পাচ্ছেন, ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের পুরস্কার পাচ্ছেন, প্রথম আলোর জন্য নির্বাচিত হচ্ছেন। এ সকল কিছু কি ইঙ্গিত দিয়ে যায়, কি ইশারা দিয়ে যায়, সব কিছুই শবনম বুবলির সাফল্যের ইশারা দিয়ে যায়। অথচ এর পেছনে কিছু মিথ্যাবাদী, কিছু অন্ধভক্ত, কিছু মিথ্যা সংবাদের রটনাকারী বারবার সংবাদ দিয়েই যাচ্ছে, বারবার মিথ্যা কথা বলেই যাচ্ছে। এসব কিছু কোনো কিছুই শবনম বুবলিকে আটকাতে পারছে না। তিনি এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাবার ইশারা দিয়ে যাচ্ছেন, আশারা দিয়ে যাচ্ছেন। ওই যে একটি গান শুনেছেন, যদি মনে মনে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তো এই গানটি খুবই চমৎকার ছিল। সেই গানের বাঁধনে আটকা না থেকে, সেই গানে আটকা না থেকে নিজ যোগ্যতা নিয়ে, যোগ্যতাকে প্রদর্শন করে বারবার শবনম বুবলি এগিয়ে যাচ্ছেন নিজের গতিতে, সামনের দিকে সবাইকে মুগ্ধ করে। হুম, এটি সত্য কথা। আমি কোনোভাবেই বলছি না শবনম বুবলি একজন ফেরেশতা, একথা আমি বলছি না। নায়িকা হিসাবে তিনি সেরা, নায়িকাদের মধ্যে সবচাইতে পজিটিভ চিন্তার অধিকারী, সবচাইতে সফলভাবে এগিয়ে যাচ্ছেন, সবচাইতে বেশি সিনেমা করছেন, পুরস্কারের ব্যাপারে তার কথা বেশি আসছে। বাংলাদেশে যদি সিন্ডিকেট না থাকতো এই সকল পুরস্কার অবধারিতভাবে শবনম বুবলি নিতে পারতেন, কিন্তু সিন্ডিকেট, বিরুদ্ধচারণ সব কিছুই পেছনে ফেলে নিজের যে চাওয়া, চাওয়ার দিকে, লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। এটি আসলে আর কারো দ্বারা সম্ভব হচ্ছে না। শবনম বুবলির এই পজিটিভ ইশারায়, সাফল্যের ইশারায়, সৌন্দর্যের ইশারায় এগিয়ে যাক, অনেক ভালো থাকুক। শবনম বুবলির যারা পজিটিভ ভক্ত আছেন, মানে সবাই পজিটিভ, তাদেরকেও শুভেচ্ছা, কারণ তাদের শবনম বুবলির কৃতিত্বের পেছনে শবনম বুবলির ভক্তদের সাফল্য কোনোভাবেই কম নয়। এটি শবনম বুবলির ভক্তদের জন্য বিশাল এক অর্জন, গৌরবের বিষয়। তাদের নায়িকা পজিটিভ, তাদের নায়িকা দোষ করে না, তাদের নায়িকা মিথ্যা কথা বলে না, তাদের নায়িকা বিশ্বস্ত, ব্যক্তিত্ববান। সবাই যদি আমার এই কথাগুলোর সাথে একমত হন লাইক করবেন, ভিন্ন মত থাকলে কমেন্টস করবেন, শবনম বুবলির সাথে একমত হলে সাফল্য কামনা করে লিখবেন। অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।